নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা এঁচোড়ের তরকারি নিয়ে এসেছি। আর এই তো গরম পড়ে গেছে, মানে এঁচোড় খাওয়া মানে চিংড়ি ছাড়া আর এঁচোড়টাও পছন্দ হয় না, ভালো লাগেও না এঁচোড় খেতে। তাই দেশি চিংড়ি পেয়েছি, তাই দেশি চিংড়ি দিয়ে এঁচোড় করবো। মানে টাটকা চিংড়ি, যেটা পুকুরে যে চিংড়িটা পাওয়া যায় সেই চিংড়িটাই পেয়েছি আজকে। সেই চিংড়ি দিয়ে আমি এঁচোড় রান্না করব। আমি তো এখানে এঁচোড় আর আলু আগে থেকে কেটে নিয়েছি। দেখুন এই যে এঁচোড়টা, এই এঁচোড়টা কেটে নিয়েছি। আর এখানে আলুটা একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি, মাংসের মতন আলুটা করে কেটে নিয়েছি। আর একটু মাংসের মতন হলে যেন ভালোই লাগে খেতে এঁচোড়টা। আর এখানে আমি একটা কিছু মশলা রেডি করে নেবো আগের থেকে। তাই আমি একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে আদা আর রসুনটা দিয়ে দিচ্ছি। আমি সব মশলা একদম অল্প অল্প করে নিয়েছি, রসুনটা একদম অল্প নিয়েছি আর আদাও অল্প করে নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব, গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি এটা এঁচোড়টা। তাই কাঁচা লঙ্কা গোটা কথা দিয়ে দিলাম এতে। আর এখানে নিয়েছি জিরে আর একটু চালমগজ, সেটাও দিয়ে দিচ্ছি এতে। দিয়ে একটু জল দিয়ে আমি মশলাটা রেডি করে নেব। একটু জল দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে, দিয়ে মশলাটা রেডি করে আপনাদের দেখাচ্ছি। মশলাটা আমার রেডি হয়ে গেছে, এই দেখুন ভালোভাবে রেডি করে নিয়েছি মশলাটাতে। এবার এখানে কড়াও বসিয়ে দিচ্ছি গরম করতে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। এঁচোড় বা মাংস, যে কোনো মাংস একটু সর্ষের তেল হলেই ভালো লাগে খেতে। তাই আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনি চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন। সাদা তেল দিয়ে খুব একটা ভালো লাগে না এঁচোড় ফেঁচোড় করলে, একটু সর্ষের তেল দিলেই ভালো লাগবে খেতে। বিশেষ করে সর্ষের তেল দিয়ে করবেন তরকারিটা। এবার আমি এখানে যে তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি এঁচোড়টা একটু ভেজে নেবো হালকা করে। আমার এঁচোড়টা ভাজা হয়ে গেছে বলে আমি আলুটা দিয়ে দিয়েছি আগে। আলুটা ভেজে নিচ্ছি। আলুতে এমনি নুন ফুন কিছুই দিইনি, এমনি ওই তেলেই ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আলু আর এঁচোড় একটু ভেজে নিলে তরকারির টেস্টটা আরও বেশি বাড়ে, খেতেও ভালো লাগবে জিনিসটা। আর এর সাথে যে আগে আমরা আলু আর এঁচোড় একসাথে দিয়ে দিয়ে মশলাটা দিই, তাহলে মশলাটা ভালোভাবে কষা হবে না আর একটা কাঁচা গন্ধ থাকবে মশলায়। তাই আলু এঁচোড়টা আগে থেকে ভেজে নিচ্ছি একটু। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেবো। আমি এবার ওই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। এখানে গোটা কত শুকনো লঙ্কা এই এ নিয়েছি, তেজপাতা নিয়েছি, তেজপাতাটা একটু কেন কেটে দিচ্ছি, তেজপাতা আর একটুখানি সামান্য জিরে ফোড়ন দেবো।
একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছি, সেটা ভেজে নেবো এর সাথে। এটা ভাজতে ভাজতে একটুখানি চিংড়িটা একটু নুন হলুদ মাখিয়ে নেবো। আর এখানে একদম টাটকা চিংড়ি, পুকুরে যে চিংড়িটা বললাম সেটাই নিয়েছি। তো একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি এটা আগে, একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নেবো। একদম হালকা করে নুন হলুদটা দিলাম আমি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে চিংড়িটা নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এতে। এবার এবারে চিংড়িটাও একটু এর সাথে ভেজে নেবো। এটা টাটকা চিংড়ি, খুব একটা ভাজিনি, দেখুন এরকম করে ভেজে নিয়েছি একটু। এবার যে মশলাটা আমি মিক্সারে করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি এতে। একটু মশলাটা কষে নেবো। তাহলে মশলাটা কষতে কষতে আমি এখানে একটু দই নিয়ে নিয়েছি, দইটা একটুখানি ফেটিয়ে নেবো। ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর দই যদি না ফেটিয়ে নিয়ে দানা দানা হয়ে যায় ডাইরেক্ট দিলে, আর দইটা ফেটিয়ে নিলে একদম দানা দানা হবে না আর জলও কাটবে না। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে দেবো, আবার একটু মশলা, তো একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা সবসময় আন্দাজের মতন দেবেন একটু। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙটা একটু কালারটা ভালো আছে বলে তাই লঙ্কার গুঁড়োটা, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। আমি এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করিনি। দেখুন কালারটা তাই কত সুন্দর এসে গেছে। এবার যে দইটা আমি ফেটে রেখেছিলাম সেই দইটাও দিয়ে দিচ্ছি এটা। দইটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। দেখুন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখানে রেডি হয়ে গেছে মশলাটা। তো এবার এখানে যে আমি এঁচোড় আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এতে। দিয়ে এবার এই মশলার সাথে এঁচোড় আর আলুটা একটুখানি ভালো করে কষে নিতে হবে। এবার এভাবে করলে যেরকম কাজে বাড়িতে আমরা এঁচোড়ের তরকারি খাই, অবিকল এরমভাবেই খেতে লাগবে জিনিসটা।
আর ভালোভাবে কষানো রেডি হয়ে গেছে মশলার সাথে। দেখুন একদম, এই দেখুন আলু হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে একটু চাপা দিতে দেবো, সিদ্ধ আলুটা আর এঁচোড়টা আর একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে দেখাবো আপনাদের। চাপা দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, চাপাটা এবার খুলে দিচ্ছি। দেখুন কতটা কালারটা কত সুন্দর এসেছে এঁচোড় চিংড়িটা, আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ দেখুন এঁচোড়ও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এ একদম, একদম আলুও ভালো করে সিদ্ধ হয়ে গেছে এখানটা, একদম সিদ্ধ হয়ে গেছে এখানটা। এবারে একটুখানি ঘি আর গরম মশলা দেবো। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে, আমি করছি এখানে গন্ধ পাচ্ছি, আপনারা তো গন্ধ পাচ্ছেন না। একদম পুরো ডিটিও যেন মাংস তরকারি হচ্ছে, আর মাংস খেলেই খেতে হবে যা এঁচোড়ের তরকারিটা হয়েছে, গন্ধতেই লোকের খাওয়া হয়ে যাবে জিনিসটা। একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটুখানি ঘি দিয়ে দেবো অল্প করে, দিয়ে এবার আধ ঘন্টা একটু চাপা দিয়ে রেখে দেবো, যে গরম মশলার ঘিটা ভালোভাবে এই গ্যাসটা ভেতরে ঢুকে যাবে এঁচোড়ে বা আলুর সাথে, তাহলে আরও বেশি টেস্টি হবে খেতে জিনিসটা। আমি তো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, একটু এই গন্ধটা রেডি হয়ে যাবে বলে, ভালোভাবে ছাড়বে বলে। তো এখানে রেডি হয়ে গেছে আমার এঁচোড় তরকারিটা। এবার বাটি করে তুলে নেবো। আমি এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি। এরকম এঁচোড়ের তরকারি হলে আর কিচ্ছুই চায় না। আর এখন এই এঁচোড়টাই একটু ভালো লাগবে খেতে। পটল তো একঘেয়ে খাওয়া হয়ে যায়, পটলটা খুব একটা ভালো লাগে না। তাই এরমভাবে যদি এঁচোড়টা রান্না করে দেওয়া যায় তাহলে সবাই ভাতটা খেয়ে নেবে। আমাদের এঁচোড় চিংড়িটা এখানে রেডি করে নিয়েছি আর বাটিতেও তুলে নিয়েছি। আর যদি এই আমার হালকা ধরনের এঁচোড়ের তরকারিটা যদি আপনাদের অবশ্যই পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরে ভিডিওতে দেখা হবে।